ফাইনালি আমাদের হাতে পৌঁছে গেল যে মাটির হাঁড়ি বিরিয়ানি পয়েন্টের যে বিরিয়ানিটা। এই গেট দিয়ে আপনি ঢুকলে একটু সামনে গেলে যে দেখতে পারবেন যে মাটির হাঁড়ি যে বিরিয়ানি পয়েন্ট। উদ্বোধন উপলক্ষে এখানে বিশাল অফার চলতেছে। কাচ্চি বিরিয়ানি আপনি দুইটা কিনলে একটা ফ্রি। আর দ্বিতীয় দিনে রয়েছে মাটন থাইয়ের রেগুলার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, আর আপনি ওই দিন পাচ্ছেন যে একশো উনপঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার? আমি আপনাদের সবাই কুমিল্লা গুজরাট। আর আজকে চলে যাচ্ছি মাটির হাঁড়ি রেস্তোরাঁর আরেকটা ব্রাঞ্চ উদ্বোধন হতে, সেটির নাম হচ্ছে মাটির হাঁড়ি বিরিয়ানি পয়েন্ট। আর এই বিরিয়ানি পয়েন্টের যে অনার হচ্ছে রুবেল ভাই, রুবেল ভাই আমাদেরকে ইনভাইট করেছে যাওয়ার জন্য। তাই আমি যে ফাইনালি চলে আসলাম পৌদা বাজার বিশ্ব রোড। আর আমি পৌদা বাজার বিশ্ব রোড থেকে গাড়িতে উঠে দেন আমি টমছম ব্রিজ যেতে হবে। টমছম ব্রিজ আমার জন্য অপেক্ষা করতেছে তাওসান এবং তাওসানের ফুফাতো ভাই তানিম সহ দুজনে আমার জন্য টমছম ব্রিজ অপেক্ষা করতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন তারাই দুজন দুজনকে আমার সাথে করে এখন আমরা চলে যাব যে আমাদের মাটির হাড়ি যে বিরিয়ানি পয়েন্ট ওইখানে। আর আপনাদেরকে লোকেশনটা বলতে ভুলে গেছি, কুমিল্লা কান্দিরপাড় পূবালী চত্বর সমবায় ব্যাংকের নিচতলায় হচ্ছে যে মাটির হাড়ি রেস্তোরাঁ তৃতীয় ব্রাঞ্চ। আর আমরা এই অটোর মধ্যে উঠে কিছুক্ষণটা আসতে না আসতে দেখি যে প্রচন্ড জাম সালাউদ্দিন পর্যন্ত। তো আমরা ভাবলাম যে আমরা হাইটে চলে যাই, যেহেতু আমাদের উদ্বোধনের টাইম হয়ে পাঁচটা দিয়েছে, এখন পাঁচটার উপরে বেজে গেছে। তাই আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ফাইনালি যে কান্দির পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন যে কুমিল্লা কেন্দ্রীয় সমবায় ব্যাংক লিমিটেড, এই গেট দিয়ে আপনি ঢুকলে একটু সামনে গেলে যে দেখতে পারবেন যে মাটির হাড়ি যে বিরিয়ানি পয়েন্ট। আর এখানে আসতে না আসতে আমার একজন যে ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছেন যে মাটির হাড়ি যে বিরিয়ানি পয়েন্টটা, এটা তারা খুব সুন্দরভাবে যে সাজিয়েছে। পার্সোনালি এটার ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লাগছে, ইনডোরের ডিজাইনের কাজগুলা। আর টিপু ভাই আসতে একটু লেট হয়ে গেছে, তাই আমি এবং তাওসানে যাই টিপু ভাইকে রিসিভ করার জন্য। রুবেল ভাই আমাদেরকে পাঠিয়েছে। রুবেল ভাই ওইদিকে খুবই ব্যস্ত মানুষ, তিনি একা আর কতটুকু সামলাবে। তো আমি তাওসান এবং আজিম ভাই সহ টিপু ভাইকে রিসিভ করে আমরা ভিতরে নিয়ে আসলাম। আর এখানে আসার পর যে রুবেল ভাইয়ের সাথে হ্যান্ডশেক করে নিল। আর হ্যান্ডশেক করে দেখেন যে সবাই টিপু ভাইয়ের জন্য এতক্ষণ বসেছিল, যেহেতু টিপু ভাই আসলে যে মুনাজাত দিবে, অলরেডি মিলাদ পড়ানো শেষ। আর এই সুযোগে যে হুজুরে আমাদের কিছু বয়ান দিচ্ছে, ভালো কিছু কথা বলতেছেন, যেন ইসলামিক কথা শেষ করে এখন ফাইনালি যে মুনাজাত দিয়ে দিল। আর আপনারা দেখতে পাচ্ছেন, আর মুনাজাত শেষ হতে না হতে যে মাটির হাড়ি বিরিয়ানি পয়েন্টের যে স্পেশাল বিরিয়ানিটা সবাইকে দিচ্ছে। আর এইদিকে সবাই ভাই প্রচন্ড কারাকারি শুরু করে দিছে। ভাই একজন বলতেছে ভাই আমাকে দেন আমাকে দেন, এই আর ভাই কি বলবো, এই জিনিসটা খুবই খারাপ লাগলো। একজনে পাওয়ার পর মনে করেন যে আরো একজন আসতেছে বিরিয়ানির জন্য। এসকে মিডিয়ার অনার যে টিপু চৌধুরী ভাইকে এখন ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন এবং কুমিল্লা জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান ও মহানগর আওয়ামী যুবলীগের আহ্বায়ক কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ছাত্রছাত্রী সংসদের সাবেক জিএস আব্দুল আল মামুন রশিদ ও কুমিল্লা মহানগর আওয়ামী লীগের ধর্ম বিশেষজ্ঞ সম্পাদক নাজমুল হাসান সেন্টু এবং মাটির হাড়ি বিরিয়ানি পয়েন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রুবেল হোসেন সহ এবং মাহবুব রহমান সহ আর অন্য মান্যগণ্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন এই প্রোগ্রামটাতে। আর এখানে এসে আমার খুবই ভালো লাগলো, এখানে অনেক অচেনা মানুষদের সাথে দেখা হয়ে গেল। আর ফাইনালি আমাদের হাতে পৌঁছে গেল যে মাটির হাড়ি বিরিয়ানি পয়েন্টের যে বিরিয়ানি। আর এইদিকে সবাইকে বিরিয়ানি দেওয়া হয়ে গেছে, সবাই অলরেডি বিরিয়ানি খাওয়া শুরু করে দিচ্ছে। আমরাও মনে করেন যে খাওয়া শুরু করে দিলাম। আর অন্য অন্য রেস্টুরেন্টের তুলনায় ঢাকার বিরিয়ানির তুলনায় যে এখানে যে মাটির হাঁড়ি যে বিরিয়ানি পয়েন্টের বিরিয়ানিটা আমার কাছে খুবই পার্সোনালি ভালো লাগছে। আর আপনারা অবশ্যই এসে এখানে ট্রাই করবেন। উদ্বোধন উপলক্ষে এখানে বিশাল অফার চলতেছে। কাচ্চি বিরিয়ানি আপনি দুইটা কিনলে একটা ফ্রি। আর দ্বিতীয় দিনে রয়েছে মাটন থাইয়ের রেগুলার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, আর আপনি ওই দিন পাচ্ছেন যে একশো উনপঞ্চাশ টাকা। এবং তৃতীয় দিনে রয়েছে মোরগ পোলাও, রেগুলার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা, ওই দিন পাচ্ছেন আপনি মাত্র নিরানব্বই টাকা। দেরি না করে আজই চলে আসুন মাটির হাড়ি বিরিয়ানি পয়েন্ট, সমবায় মার্কেট, সিটি পয়েন্ট রেস্টুরেন্টের পিছনে, কান্দিরপাড়, কুমিল্লা। টিপু ভাইকে বিদায় দিয়ে এখন চলে আসছি রুবেল ভাইয়ের কাছে। আর রুবেল ভাইয়ের কাছ থেকে এখন বিদায় নিয়ে যাবো। আর রুবেল ভাইয়ের কথা কি বলবো, রুবেল ভাই একদম সাদা মনের মানুষ। ওনার সাথে আপনারা না মিশলেই বুঝতে পারবেন না ওনার মনের গভীরতা কতটুকু। আর উনি একদম অসাধারণ মানুষ। রুবেল ভাই তাহসানকে এবং আমাকে ওনার আপন ছোট ভাইয়ের মতো দেখে এবং খুব স্নেহ করে। ভাইয়ের জন্য সবসময় মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।